রয়েছে সেতু, যে সেতু দিয়ে বহু মানুষ প্রতিদিন নিয়ত পারাপার করছেন, কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। কোনো রকম সংস্কার নেই সেই সেতুর, সংস্কারের দাবি গ্রামবাসীদের। যে খবরে নজর রেখেছি, ঝালদায় বিপজ্জনক সেতু সংস্কারের দাবি, বেহাল দশা বকদ ও কলমা সংযোগকারী সেতুর, বিপজ্জনক সেতু সংস্কারের দাবি গ্রামবাসীদের। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতির। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, ঝালদার খবরের দিকে দেখতে পাচ্ছেন সেই সেতু ছবি, যেখানে বিপজ্জনক অবস্থায় রয়েছে সেতু, দেখতে পাচ্ছেন সেই সেতু ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, কিভাবে ভেঙে যাচ্ছে, একেবারে সংস্কারের অভাব। গ্রামবাসীরা এই সেতুর সংস্কারের দাবি জানাচ্ছেন, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বিপদ, দ্রুত সংস্কারের দাবি সেতুর, এমনটাই দাবি করছেন গ্রামবাসীরা। পুরুলিয়ার ঝালদার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিপজ্জনক অবস্থায় রয়েছে সেতু, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বিপদ, বেহাল দশা বকদ ও কলমা সংযোগকারী সেতুর, বিপজ্জনক সেতু সংস্কারের দাবি গ্রামবাসীদের। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতির। বিপজ্জনক অবস্থায় রয়েছে ঝালদার সেতু, দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা আর প্লাস নিউজে এক্সক্লুসিভ ছবি আমরা দেখাচ্ছি, প্রথম ছবি দেখাচ্ছি আপনাদের সামনে তুলে ধরেছি পুরুলিয়ার ঝালদার ছবি, কিভাবে বিপজ্জনক অবস্থায় রয়েছে সেতুটি, একেবারে ভেঙে পড়ছে, দ্রুত সংস্কারের দাবি গ্রামবাসীদের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে বেহাল দশা সেতুটি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি গৌতম প্রামাণিক। গৌতম, যে সেতুর ছবি আমরা তুলে ধরেছি দর্শকদের সামনে এবং তুমি যে ছবি আমাদের সামনে তুলে ধরছো, যেখানে দেখা যাচ্ছে একেবারে ভাঙাচোরা অবস্থায় রয়েছে সেতু, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বিপদ, কি বলছে প্রশাসন?
দেখো, একটু আগেও কথা বলছিলাম ঝালদা পঞ্চায়েত সমিতির সহসভাপতি শক্তি মাহাতো, তিনি কিন্তু দ্রুত মেরামতি বা আমূল সংস্কারের প্রয়োজন যদি পড়ে সেটাও কিন্তু করার আশ্বাস দিয়েছেন এবং তিনিও সরজমিনে খতিয়ে দেখছেন। আমাদের এই যে প্রতিবেদন যেটা উঠে আসছে সেটা কিন্তু তার কানে বা তার নজরে আসতেই কিন্তু তিনি তৎপরতার সঙ্গে ব্যাপারটা গুরুত্ব দিয়ে সেটা সংস্কার করার উদ্যোগ নেবেন বলে আশ্বাস দিয়েছেন। তবে যেটা বিষয় সেটা হচ্ছে এই চল্লিশ প্রায় চল্লিশ বছর বয়স এই সেতুর জীর্ণ অবস্থা, বিপজ্জনক অবস্থা, এটা কিন্তু দীর্ঘদিন ধরেই চলছে, শুধু এই বছর নয়, এর আগেও কয়েকটা বর্ষা কিন্তু পার হয়েছে, সেটা কিন্তু আরো বিপজ্জনক রূপ নিয়েছে এবারে। যেটা স্থানীয়দের দাবি যে তারা নিরুপায় হয়ে খানিকটা ওই রাস্তা দিয়ে পার হচ্ছেন, কারণ তার একমাত্র রাস্তা যেখানে তাদের কর্মসংস্থানের সুযোগ রয়েছে, পাশেই ঝাড়খণ্ডের বিভিন্ন শিল্পাঞ্চল রয়েছে, সেই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত এবং রুজি রুটির টানেই তাদের যাতায়াত করতে হয়। স্বাভাবিকভাবেই তাদের নিরুপায় হয়ে ওই বিপজ্জনক সেতু দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এর পরিবর্তে কোনো ব্যবস্থা নেই বা পাশাপাশি কোনো সেতু নেই বা ওই নদী পার হওয়ার কোনো রাস্তা নেই। বর্ষাকালে স্বভাবতই যে কোনো নদী জলে যে স্তর সেটা কিন্তু বেড়ে যায় এবং সেটা পার হওয়া কিন্তু সাধারণভাবে মানুষের সমস্যা সৃষ্টি হয় বা বিপজ্জনকও বটে। এই সেতুর যে অবস্থা সেটা কিন্তু প্রশাসনিক দিক থেকে দৃষ্টি আকর্ষণ আগেও করেছিলেন গ্রামবাসীরা, কিন্তু ভ্রুক্ষেপ হয়নি, ভ্রুক্ষেপ হয়নি বলে অভিযোগ। এই অভিযোগের তীর কিন্তু প্রশাসনের দিকে আসছে। সেখানে সেখানে আমরা ব্লক প্রশাসন শুধু নয়, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের বিরুদ্ধেও কিন্তু এই অভিযোগটা আসছে। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কিন্তু দ্রুত সারানোর বা এই এই সেতু আমূল সংস্কারের আশ্বাস দেওয়া হয়েছে আপাতত।
গৌতম, দেখাই যাচ্ছে যে একেবারে জীর্ণ অবস্থায় রয়েছে সেতু, তাহলে এতদিন কেন হয়নি? কি বলছে প্রশাসন, কেন নজর দেওয়া হয়নি?
দেখো, এটা খানিকটা বঞ্চনার শিকার হয়েছেন এই গ্রামবাসীরা। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই সেতু সেতুর উপর নির্ভরশীল যে সমস্ত মানুষজন, তাদেরকে বঞ্চনা করা হয়েছে, এটা একটা অভিযোগ। এই অভিযোগ শুধু তাদের বাস্তবে যে সত্য বা মিল রয়েছে সেটা কিন্তু ছবিতেই পরিষ্কার। কারণ এখানে এই সেতু পুরুলিয়া জেলার অন্যতম এলাকা, পুরুলিয়া ঝালদা এক নম্বর পঞ্চায়েত সমিতির এলাকা মধ্যেই পড়ছে। স্বভাবতই এখানে কিন্তু অন্য রাজ্যের বা অন্য পাণ্ডব পরিচিত এলাকা নয়। স্বভাবতই এখানে উন্নয়ন কেন হয়নি বা এই নজর এই এখানে উন্নয়ন বা এই সেতুর কেন সংস্কার করা হয়নি, এটা নিয়ে কিন্তু প্রশ্ন জনমানসে অবশ্যই উঠে আসছে। এর রাজনৈতিক চাপানোতরও ইতিমধ্যে শুরু হয়ে গেছে গোটা ব্যাপারটাই। স্বভাবতই শাসক দল এখানে trinamool congress, বিরোধীরা অর্থাৎ congress, এবং ওখানে যেহেতু দ্বিতীয় স্থানে রয়েছে congress, congress এবং bjp বিরোধী দলগুলো তারা কিন্তু সোচ্চার হচ্ছেন trinamool কংগ্রেসের প্রশাসনিক এই গাফিলাতি বা এই যে বঞ্চনার শিকার হয়েছে মানুষজন তাদের প্রতি, তাদের হয়ে কিন্তু সোচ্চার হচ্ছেন এই বিরোধী দলগুলো। গোটা ব্যাপারটা নিয়ে কিন্তু অস্বস্তিতে অবশ্যই পড়েছে শাসক দল, কারণ এখানে শাসক শাসন ক্ষমতায় রয়েছে ঝালদা এক নম্বর পঞ্চায়েত সমিতির trinamool congress এবং স্বভাবতই এটা কনজিকিউটিভ অবস্থায় রয়েছে পরপর, সেখানে উন্নয়ন এখানে হয়নি, এটা কিন্তু পরিষ্কার প্রমাণ হয়ে গেছে।
বেশ, অনেক ধন্যবাদ গৌতম।